মেয়েদেরকে কখনো ফুচকা কয়টা খাবে আস্ক করা উচিত না, তাদেরকে আস্ক করা উচিত কয় প্লেট ফুচকা খাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আরমিন চলে আসছি Zunaisha's Mamma পেজ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই যে ফুচকা আমার অনেক অনেক বেশি পছন্দের একটা জিনিস। চট্টগ্রামের আপুদের কাছে আমার একটা প্রশ্ন থাকবে, সেটা হচ্ছে কোন জায়গার ফুচকাটা আপনার অনেক বেশি পছন্দ সেটা আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি একটু ট্রাই করতে চাই। আমার কেয়ারি আর হচ্ছে মিমি সুপারে যে ফুচকাটা সেল করে, এই দুই জায়গার ফুচকা অনেক বেশি পছন্দ। এটা ছিল কেয়ারি থেকে আনা ফুচকা। কেয়ারির ফুচকার মেইন পার্ট আমার মনে হয় ওদের এই টকটা। ওদের টকটা আমার অনেক বেশি মজা লাগে, একদম ঠিক থাকে টকটা, কেমন জানি একদম পারফেক্ট হয়। এভাবে আমি বাসায় অনেকবার বানানোর ট্রাই করেছি, বাট এদের মধ্যে হয় না। এই যে আমি একটার পর একটা খেয়ে সবগুলোই ফুচকা শেষ করে ফেললাম। অনেক বেশি স্পাইসি ছিল। স্পাইসি হলেও কিন্তু খাওয়া তো মিস করা যাবে না, খাইতেই হবে। এখন আমি যে চটপটির একটা এক্সট্রা নিয়েছিলাম ওইটাতে বেশি করে টক দিয়ে খাবো। এটাও খেতে কিন্তু অনেক বেশি মজা। আমার এই ভিডিওটা দেখে যদি কারো জিভে জল চলে আসে তার জন্য কিন্তু আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।